জয় গুরু, প্রণাম। আমি শ্রী গৌতম, আমার অমৃত কথা চ্যানেলে আপনাদের সকলকেই স্বাগতম। প্রিয় পরমের কাছে আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল কামনা করে আজকের আলোচনা পর্বটি আরম্ভ করছি। প্রিয় পরম শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের তার দয়ার কথা, তার লীলার কথা, তার মানব প্রেমের কথা আপনাদেরকে শোনাব। শ্রী শ্রী ঠাকুর তার আসামের এক ভক্তর কাছে হঠাৎ করে 20 জোড়া এন্ট্রি চাইলেন। সেই ভক্ত আগে পাছে কোনো চিন্তা না করে রাজি হয়ে গেলেন। বলুন, আপনার যখন ইচ্ছা তাই হবে। এই কথা বলেই সে ঠাকুরের আশীর্বাদ প্রার্থনা করে সেই এন্ট্রি জোগাড় করার জন্যে তিনি আসামের উদ্দেশ্যে রওনা দিলেন। আসামে তিনি প্রথমেই চিন্তা করেছিলেন যে চৌধুরী মশাইয়ের বাড়িতে যাবেন, কেননা তিনি প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দিব্য সৎনামে দীক্ষিত, তিনি একজন সৎসঙ্গী, তাই তার কাছে গেলে হয়তো কিছু জোগাড় করা যাবে। ঠাকুরের আশীর্বাদের কথা তাকে জানালে নিশ্চয়ই তিনি খালি হাতে ফেরাতে পারবেন না। এই কথা ভেবেই তিনি চৌধুরী মশাইয়ের বাড়িতে পৌঁছালেন। কিন্তু পৌঁছে দেখলেন চৌধুরী মশাইয়ের অবস্থা আগের মতো নেই, তিনি দুরবস্থার শিকার হয়েছেন। ভাগ্যের পরিহাসে তার সবকিছু তছনছ হয়ে গেছে, তার মান মর্যাদা প্রতিষ্ঠা কিছুই আর আগের মতো নেই। সম্প্রতি তার কনিষ্ঠ পুত্র রোগগ্রস্ত হয়ে মৃত্যুবরণ করেছে। তার জ্যেষ্ঠ সন্তানকে বিলেতে পড়াশোনা করার জন্য পাঠিয়েছিলেন, কিন্তু তারও খরচ জোগাড় করা তার পক্ষে অসাধ্য হয়ে পড়েছে। তিনি প্রথমে ওকালতির কাজ করতেন, বেশ ভালোই পয়সা জমিয়েছিল, অনেক মক্কেল জোগাড় হয়েছিল, কিন্তু রাজনীতিতে জড়িয়ে পড়েন। রাজনীতি করার লোভ তাকে সেই ওকালতির থেকে দূরে সরিয়ে নেয়, তার মক্কেলটা হাতছাড়া হয়ে যায়। এদিকে রাজনীতিতে প্রবেশ করে তার মধ্যে অন্তর কলহ সৃষ্টি হয়, মতবিরোধ সৃষ্টি হয়, তাই রাজনীতির থেকে সরে আসার সিদ্ধান্ত নেন। কিন্তু ইতিমধ্যে জল অনেক দূর গড়িয়ে গেছে, তার ওকালতির নাম যশ তখন আর নেই, সব ধুমিল হয়ে গেছে, কোনো মক্কেল তার হাতে নেই। কি করবেন, কিভাবে পরিবার চালাবেন, কিভাবে প্রয়োজন পূরণ হবে, অর্থ কোথা থেকে আসবে, সেই চিন্তাই সে দিশেহারা হওয়ার মতো অবস্থা। ঠিক সেই মুহূর্তেই ঠাকুরের আশীর্বাদ নিয়ে তার বাড়িতে উপস্থিত হলেন প্রিয় পরম শ্রী ঠাকুর অনুকূল চন্দ্রের দীক্ষাদাতা সভাপতি ঋত্বিক দেব।
কিছুদিন তার বাড়িতে গিয়ে তিনি অবস্থান করলেন। তারপরে তার অবস্থা, তার পরিস্থিতি বিবেচনা করে তাকে কিছু না জানিয়েই তিনি সেখান থেকে বিদায় নিতে চাইলেন। কিন্তু চৌধুরী মশাই তাকে হাতছাড়া করতে চাইলেন না। বললেন, সে কি মশাই, আপনি হঠাৎ করে এলেন আর আমার এই দুরবস্থার দিনে আপনি আমাকে ছেড়ে চলে যাবেন? আপনি কাছে থাকলে আমি ভরসা পাই। এই দুর্দিনে আমার সহায় সম্বল বলতে তো আপনি। একথা শুনে সে সভাপতি ঋত্বিক দাদা জানালেন, দেখুন আমার থাকতে কোনো আপত্তি নেই, কিন্তু আমার উপরে শ্রী শ্রী ঠাকুরের আশীর্বাদ হয়েছে। তিনি আমার কাছে 20 জোড়া এন্ট্রি চেয়েছেন, আর সেই এন্ট্রি জোগাড় করার জন্যেই আমি আসামে এসেছি। তাই প্রথমেই আমি আপনার কাছে এসেছিলাম, কিন্তু আপনার এই দুরবস্থার কথা জেনে আমি আপনাকে বলতে পারিনি সে কথা। তাই আমাকে যেতে হবে, বিভিন্ন বাড়ি বাড়ি ঘরে ঘরে ঘুরতে হবে, গুরু ভাইদের কাছে যেতে হবে। ঠাকুরের এই বলে দেওয়া এন্ট্রি আমাকে সত্বর জোগাড় করতে হবে। একথা শুনে চৌধুরী মশাই বললেন, ঠাকুরের আশীর্বাদ যখন হয়েছেন নিশ্চয়ই এন্ট্রি জোগাড় হবে, আপনাকে কোথাও যেতে হবে না, আপনি আমার কাছেই থাকুন, আমি নিশ্চয়ই কিছু না কিছু ব্যবস্থা করে দেব। এভাবে বেশ কয়েকদিন অতিবাহিত হয়ে যায়। চৌধুরী মশাই চারিদিকে খুঁজতে থাকেন, ঘুরতে থাকেন, কোথায় কিভাবে কি ব্যবস্থা হয়। হঠাৎ একদিন এক মক্কেল তার বাড়িতে আসে, একটা মামলা নিয়ে এলেন এবং তার সমাধান করতে চৌধুরী মশাইকে অনুরোধ করলেন এবং সেই মামলার বিনিময়ে কিছু অগ্রিম অর্থ প্রাপ্তি ঘটে তার। আর সেই অর্থ হাতে আসার সঙ্গে সঙ্গেই চৌধুরী মশাই সেই সভাপতি ঋত্বিক দাদাকে সঙ্গে নিয়ে এক মারোয়ারির দোকানে গিয়ে হাজির হলেন। সেখানে সব থেকে ভালো এন্ট্রি দেখাতে বললেন। যেহেতু সেই মারোয়ারি তার পূর্ব পরিচিত ছিল, তাই সেখানে কিছু টাকা জমা দিয়ে তিনি সেখান থেকে 6 জোড়া এন্ট্রি ক্রয় করলেন এবং সেই সভাপতি ঋত্বিক দাদাকে সেই এন্ট্রি প্রদান করে বললেন, আপনি যান, এই এন্ট্রিগুলি ঠাকুরের কাছে পৌঁছে দিয়ে আসেন, আর কাল বিলম্ব করবেন না, অতি শীঘ্রই আপনি ফিরে আসবেন, বাকি এন্ট্রির ব্যবস্থাও আমি করে দেবো আপনাকে। তারপরে সেই সভাপতি ঋত্বিক দাদা চৌধুরী মশাইয়ের কাছ থেকে প্রাপ্য সেই 6 জোড়া এন্ট্রি নিয়ে ঠাকুরের কাছে উপস্থিত। ঠাকুর দেখে খুব খুশি হলেন। চৌধুরী মশাইয়ের কথা ঠাকুরকে সবকিছু জানালেন, তার সন্তান বিয়োগের কথা, তার অর্থনৈতিক অনটনের কথা, তার দুরবস্থার কথা সব ঠাকুরকে অবগত করালেন। ঠাকুর এক মনে তার সব কথা শুনলেন। ঠাকুর সেই সভাপতি ঋত্বিকের মাধ্যমে চৌধুরী তাকে নির্দেশ পাঠালেন, বলে দেবেন ঠাকুর বলেছেন যে যজন যাজন ইষ্টভৃতি নিষ্ঠা সহকারে পরিপালন করতে।
আবার সেই সভাপতি ঋত্বিক দাদা আসামে ফিরে গেলেন চৌধুরী মশাইয়ের বাড়িতে। সেখানে কিছুদিন অবস্থান করার পর চৌধুরী মশাইয়ের হাতে বেশ কয়েকটি মামলা চলে আসে এবং সেই সুবাদে কিছু অর্থপ্রাপ্তিও ঘটে এবং সেই অর্থ দিয়ে আরো 10 জোড়া এন্ডি ক্রয় করে তিনি সভাপতি ঋত্বিক দাদাকে প্রদান করে বললেন, যান, এগুলিও দেওঘরে শ্রী ঠাকুরকে দিয়ে আসুন। সভাপতি ঋত্বিক দাদা সেই 10 জোড়া এন্ট্রি নিয়ে আবার দেওঘরে এলেন, ঠাকুরকে সেগুলি প্রদান করলেন। আবার তার পরদিন আসামের উদ্দেশ্যে রওনা দিলেন। আসামে রওনা দিয়ে আবার চৌধুরী মশাইয়ের বাড়িতে গিয়ে তিনি অবস্থান করছেন। চৌধুরী মশাইয়ের নানাবিধ যে সমস্যার বেড়া জাল তার চারদিকে ঘিরে ধরেছিল তাকে, তার যে একটা দিশেহারা উদ্ভ্রান্তের মতন অবস্থা সৃষ্টি হয়েছিল, ঠাকুরের দয়ায় তার আশীর্বাদে একটু একটু করে সেগুলি সে অতিক্রম করছে, আবার সহজে জীবনযাপন করতে শুরু করেছে। তার ওকালতিতে আবার পসার জমে উঠেছে, আবার অনেক মক্কেল জোগাড় হয়েছে, অনেক মামলাতেই তার মক্কেলরা জয়লাভ করেছেন। এই জন্যই তার হাতে নতুন নতুন অনেক মামলা আসতে শুরু করে। পয়সার অভাব অনাটন সবকিছু একটু একটু করে দূর হতে থাকে। তারপরে চৌধুরী মশাই সভাপতি ঋত্বিক দাদাকে সঙ্গে নিয়ে সেই মারোয়ারির দোকানে গিয়ে আর 5 জোড়া এন্ড্রি কিনলেন। 5 জোড়া এন্ড্রি কিনে চৌধুরী মশাই বললেন, আপনার তো আর 4 জোড়া এন্ড্রি দিলেই আপনার 20 জোড়া এন্ড্রি পূরণ হয়ে যাবে, আর বাকি 1 জোড়া এন্ড্রি আমি ঠাকুরকে দিয়ে প্রণাম করব। এই কথা বলেই তার পরদিন চৌধুরী মশাই সভাপতি ঋত্বিক দাদার সাথে দেওঘর সৎসঙ্গ আশ্রমে এসে হাজির হলেন। সৎসঙ্গ আশ্রমে পৌঁছিয়ে সেই এন্ড্রি ঠাকুরকে প্রদান করে প্রণাম করলেন। ঠাকুর খুব খুশি হয়, খুব আনন্দ পায়। চৌধুরী মশাইকে কাছে বসিয়ে অনেক গল্প করেন, অনেক কথা বলেন। তারপরে তার জীবনযাপনের মান কমে আসার কথা শুনে ঠাকুর উদাত্ত কণ্ঠে, দীপ্ত কণ্ঠে বললেন, দাদা, স্ট্যান্ডার্ড বাড়ান, স্ট্যান্ডার্ড কমাবেন না। একথা শুনে চৌধুরী মশাই বললেন, ঠাকুর, এখনই থই পাইনি, এরপরে স্ট্যান্ডার্ড বাড়ানোর কথা তো চিন্তা করতে ভয় পাই। ঠাকুর বলেন, কি যে বলেন, যদি পরম পিতার ইচ্ছা হয়, তার দয়া হয়, তাহলে আপনি কত খরচা করতে পারেন। ঠাকুরের শ্রীমুখ নিঃসৃত এই তেজদীপ্ত কথাগুলি শুনে মনে হলো এ যেন ভবিষ্যৎবাণী করে দিয়েছেন। ঠিক যেমন ভাবে ভগবান শ্রীকৃষ্ণ অর্জুনকে অভয়বাণী শুনিয়েছিলেন, চৌধুরী মশাইকে শ্রী শ্রী ঠাকুর তেমন ভাবে শুনিয়ে দিলেন। চৌধুরী মশাই বুকে বল ফিরে পায়, তার ভেঙে যাওয়া বুক যেন আগের থেকে আরো শক্ত হয়ে যায়। তিনি দৃঢ় সংকল্প করেন, আর সত্যি সত্যি এর অল্প কিছুদিনের মধ্যেই অভূতপূর্ব পরিবর্তন লক্ষ্য করা গেল। চৌধুরী মশাইয়ের সেই অভাব তো আর থাকলোই না, সব অভাব তো ঘুচেই গেল। তার বেঁচে থাকা পর্যন্ত জীবনে কখনো অর্থনৈতিক অনটন সৃষ্টি হয়নি।
তার ভবিষ্যৎ প্রজন্ম, তার সন্তানদের মধ্যেও কখনো অর্থনৈতিক সমস্যার সৃষ্টি হয়নি। তাদের অর্থের আগমন উত্তরোত্তর বর্ধিত হতেই থাকে। আর শুধু তাই নয়, যে মনের মধ্যে ইচ্ছা ছিল রাজনীতি করা, বড় পদে আসীন হওয়া, সেই স্বাদও পূরণ হয় ঠাকুরের দয়ায়। তিনি মেম্বার অফ পার্লামেন্ট হন, দিল্লিতে যান এবং দিল্লিতে থাকাকালীন সুপ্রিম কোর্টের উকিল নিযুক্ত হয়। সেখানে বহু মামলা, রাজরাজরাদের মামলাও তিনি নিজে হাতে নেন এবং সেই মামলায় জয়লাভ করেন। এভাবেই তার মান, মর্যাদা, প্রতিষ্ঠা বহু গুণ বেড়ে যায়। এভাবেই প্রিয় পরম তার ভক্তদের শূন্য থেকে পূর্ণ করে দেন। তাই তো তিনি বলেন, তোমরা ওই কলসি যতক্ষণ শূন্য না হতে দিচ্ছ, রিক্ত না হতে দিচ্ছ, ততক্ষণ আমি তাকে পূর্ণ করব কি করে? তাই তো প্রিয় পরম তার দিব্য সুন্দর বাণীতে বলেছেন, পেতেই যদি চাস দিতে থাকিস, যে অবস্থায় যেমন পারিস। এই কথা বলেই আজকের মতো এখানে সমাপ্ত করছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন, আনন্দে থাকুন, আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সঙ্গে থাকুন।